ঘরের মধ্যে আমি জুমার আলোচনা বলেছিলাম, আমি আমার ঘরের মধ্যে আছি, রাত্রে শুয়ে আছি, আর আমার উপরে সন্ত্রাসী ভাবে আইসা যখন হামলা করলো, তাহলে আমি মারামারি করলাম না তারা আমাদেরকে মারলো, এই জিনিসটা পরিষ্কার হওয়া দরকার। তাদের ভাষায় আমরা সেখানে 5000 মানুষ ছিলাম, তাদের 20,000 মানুষ ছিল। আর তারা যখন সেখানে যে হামলা করেছে, আমাদের ভাইদেরকে আহত করেছে, শহীদ করেছে, ওই সময় তারা আমাদের কাকরাইলের মাঠে, টঙ্গীর মাঠে গিয়ে আমাদেরকে আক্রমণ করেছে। তাহলে আমরা তো তাদের সেখানে দিয়াবাড়িতে গিয়ে আক্রমণ করি নাই। তাহলে বোঝা যাচ্ছে যে তারা আমাদের এখানে আইসা আমাদেরকে আক্রমণ করেছে। তারপরেও আবার দুই গ্রুপের মারামারি শব্দটা, এটা আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, এই ভুল তথ্যটা আপনারা পরিবর্তন করবেন। 2 নম্বর, সাদ গ্রুপ, তারাও তবলিগি, আমরাও তবলিগি, যে কথাটা আপনারা বলে থাকেন, আমি বলবো তারা তবলিগের ভেষ নিয়ে তারা মুনাফেক, তারা মুসলিম জাতির কলঙ্ক। যেহেতু তাদের সাদ সাহেবের যে আকীদা, আল্লাহ পাকের কাছে হেদায়েত নাই, হেদায়েত নবীর হাতে, যেই কথা যেই সাদ সাহেব বলতে পারে, অবশ্যই মনে রাখতে হবে এমন একটা আকীদাই যথেষ্ট। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করেছেন বিধায় তিনি আল্লাহ পাকের দাওয়াতে তুর পর্বতে চলে যাওয়ার কারণে 70 লক্ষ মানুষ তারা ঈমান হারা হয়েছে। এই জন্য মুসা ইসলামকে দায়ী করেছে। এই আকীদা যারা পোষণ করে তারা ঈমান হারা, এরা মুনাফেক, এরা কাফের। সেই হিসাবে সাদকে এখন আর মাওলানা বলা যায় না। সে ইসরায়েলি দোসর এবং সেখানে মোসাদের পক্ষ থেকে তারা গুপ্ত মিটিং করে, গোপন মিটিং করে তারা আসছে বাংলাদেশটাকে অশান্তি করার জন্য। এবং তাদের সমস্ত ষড়যন্ত্রের হোতা ভারতের মোদি সহযোগিতা নিয়ে, তারা ফ্যাসিস্ট সরকারের সহযোগিতা নিয়ে আমাদের বাংলাদেশকে অশান্তি করার।